গাইস বাইরে প্রচুর ঠান্ডা, ঠিক আছে। আর আজকে বন্ধুরা দেখি দোকানে মনে হয় রয়েছে, আর আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখান থেকে ব্লগটা সব আজকে শুরু করেছি, ঠিক আছে গাইস। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে সকালে এখান থেকে একটা নতুন ব্লগ শুরু করেছি। শুধু বাইরে কুয়াশাটা দেখো গাইস, ব্যাক ক্যামেরা করছি আমি, তোমরা দেখতে থাকো। দেখো পেছনে কুয়াশা দেখেছো তো, প্রচুর প্রচুর কুয়াশা পড়েছে দেখো গাইস, প্রচুর কুয়াশা পড়েছে। আর কুয়াশার মধ্যে এখন বেরিয়ে গেছি। প্রচুর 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 পরিমাণে ঠান্ডা লাগছে গাইস, এত ঠান্ডা মানে কি আর বলবো। দেখি ওর সাথে আজকে গিয়ে কি করবো দেখো গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা করে শেয়ার করে দেবে। গাইস দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে ষাঁড় যাচ্ছে দেখো খালি। আর কুয়াশাটা কি পরিমাণ পড়েছে দেখো গাইস। সামনে দেখো দুটো কুকুর দাঁড়িয়ে আছে, আর কেউ নেই রাস্তায়। ওরে বাবারে গাইস প্রচুর ঠান্ডা লাগছে প্রচুর। আর মালটা মনে হয় দোকানে আছে, ঠিক আছে। চুপচাপ করে চাই দেখি কি করছে। যে আছে আছে দোকানে আছে। বন্ধু কি করছিস? ওই কি করছিস? বাইরে যাবি না?
এখানে বস।
আসবি তো? ওই আসবি তো?
মারোয়াড়ি যাবে কখন?
দেরি আছে, আসবি তো বাইরে।
দাঁড়া যাচ্ছি।
ঠিক আছে। লেপচা দোকান থেকে এখন বেরিয়ে গেছে, ঠিক আছে। ওকে নিয়ে যাচ্ছি সামনের দিকে একটু ঘুরতে যাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে।
কুয়াশা দেখাতে নিয়ে এসছিস।
সকাল সকাল কুয়াশার ঝেড়ে নাক থেকে সর্দি বাড়ছে গাইস। আর ও ওদিকে দেখো নাকে হচ্ছে গিয়ে মাস্ক দিয়ে রেখে দিয়েছে। প্রচুর প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে গাইস।
তুই দেখা না, ওই পাশটা দেখা না একটু, এত পরিমাণ কুয়াশা।
দেখো পেছনটা ঘুরে দেখাচ্ছি, দেখো এই দেখো, এই দেখো, পেছনে দেখো কিছু দেখা যাচ্ছে না রাস্তা, দেখো কি অবস্থা দেখো।
ভাই আমাদের কলাটা দেখা, আমাদের কলা কলা।
দেখো গাইস পেছনে দেখো, দেখা পাচ্ছে। আর এদিকে দেখো শালিক পাখি বসে আছে দুটো সামনে, ঠিক আছে। প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে গাইস। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে সবাই একটু কমেন্টে আমাদেরকে বলবে, ঠিক আছে। তো ঠান্ডার মধ্যে সবাই কেমন আছো সেটাও বলতে ভুলবে না, ঠিক আছে গাইস। আর লেপোচাটাকে নিয়ে এসেছি পেছনে, এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। এখন ঠান্ডার মধ্যে বাচ্চা কাচ্চা কেউ নেই, ওই জন্য ভিডিও বানানো টানানো সব বন্ধ আছে। আর ও দেখো পেছনে কি মনে হয় ডাকছে, ওর জন্য ঘুরে ঘুরে দেখছে। দেখো গাইস পেছনে শুধু দেখো কুয়াশাটা দেখেছো, মনে হচ্ছে যেন সকালবেলা মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে মনে হচ্ছে। দেখো দেখে কি অবস্থা দেখো কুয়াশায় একদম মানে, আর তার মধ্যে হাওয়া দিচ্ছে গাইস, এত পরিমাণে ঠান্ডা লাগছে।
গাইস শুরু হয়েছে?
স্টার্ট।
গাইস দেখো এখন হচ্ছে গিয়ে এত ঠান্ডা পড়েছে, প্রচুর পরিমাণে ঠান্ডা, ঠিক আছে। আমরা চলে এসেছি মাঠে, ঠিক আছে, প্র্যাকটিস করতে, কিন্তু যা ঠান্ডা পড়েছে প্র্যাকটিস করার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে। আর বন্ধু পেছনে আমার ক্যামেরা ধরে রয়েছে, ঠিক আছে। দেখতে পাবো মাঠটা এত সুন্দর, ঠিক আছে, প্র্যাকটিস করতে ইচ্ছা করছে, কিন্তু এত ঠান্ডা পড়েছে, ঠিক আছে গাইস, মানে হাত ফাত জ্যাকেট থেকে বার করতে পারছি না, পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে বরফে। ওরে বাবা রে,
বন্ধু এখন সকালে মর্নিং ওয়াক করছে, জ্যাকেট প্যাকেট কিচ্ছু খোলেনি, এতটা ঠান্ডা।
কি ঠান্ডা!
জুতো খুললি কেন? জুতোটা
আরে প্রচুর পরিমাণে ঠান্ডা গাইস, প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা।
তোমরা দেখলেই বুঝতে পারবে সকালের ওয়েদারটা কেমন। চারিদিকে কুয়াশা আর কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, এত পরিমাণের কুয়াশা পড়েছে সকালবেলায়।
গাইস মাঠ থেকে ঘরে এসে আর ওই বিড়ালটাকে নিয়ে একটু আদর করছি। আর বিড়ালটা দেখো কত সুন্দর করছে। আর এটা আমাদের বাড়ির বিড়াল, দেখো যত গায়ে হাত বুলাচ্ছি, ঠিক আছে, তত হচ্ছে গিয়ে গা শুয়ে দিচ্ছে আর অনেক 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 মজা করছে। দেখো গাইস বিড়ালটা হেভি কিউট বিড়াল, আমাদের বাড়িতে থাকে, ঠিক আছে। দেখো কত সুন্দর, দেখো ও যত গায়ে হাত বুলাবে, ঠিক আছে, ও তত ওরকম করবে, গা থেকে গায়ের ধারে আরও এসে এসে চেপে চেপে আসবে, ঠিক আছে। কি সুন্দর, হেভি সুন্দর বিড়াল। দেখো এই যে এই যে এই যে সেই পোটে আছে, সিঁড়ি ওঠে, তার মধ্যে গা নিয়ে হচ্ছে ঘষছে। আর ওকে যত আদর করবে, ঠিক আছে, ও তত গার ধারে এসে করবে। দেখো হেভি কিউট বিড়ালটা, কত সুন্দর, আমার তো হেভি লাগে। দেখো দেখো কী করছে, দেখো খালি ওই এদিক সেদিক এদিক সেদিক করছে, আমি ওর গায়ে যত হাত বুলাচ্ছি। তো আজকের ব্লগ এটাই ছিল, ঠিক আছে গাইস।